পটলকুমার গানওয়ালা।
একটা কথা বলে যা তো পটল, এই যে তুই বলছিস তুই গান গাইবি না, তা তোর তো দোলের দিনে গান আছে, গাইতে হবে। যদি না শিখিস তাহলে কি করে গাইবি?
আমি ওখানে একেবারে গাইব, তার আগে এই বাড়িতে আর গাইব না।
আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরব গানে, সুরের আবির হানব হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরব গানে, সুরের আবির হানব হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে। আকাশ আমায় ভরলো আলোয়। ওরে পলাশ ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায়, দিকে দিকে আগুন জ্বলাস, আমার মনের রাগ রাগিনী রাঙা হলো রঙিন তানে। আকাশ আমায় ভরলো আলোয়।
নে এবার ধর, ঠিক করে ধর।
আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে। আকাশ আমায় ভরলো আলোয়।
ব্যাস ব্যাস, হচ্ছে না মা, হচ্ছে না। দেখো আমি মানে গানটা তুমি ঠিক তুলতে পারছো না। আচ্ছা এতবার করে শেখাচ্ছি, তুই তুলতে পারছিস কেন বল দেখিনি? হ্যাঁ, অন্তত মা একটা লাইন অন্তত একটু সুরে গিয়ে দে মা। নে ধর
গাইবে গো গাইবে, ওকে তুমি আরেকটি বার শোনাও না গো ভালো বাবু।
আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরব গানে, সুরের আবির হানব হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরব গানে, সুরের আবির হানব হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়।
ধর ধর ধর, আকাশ আমায় ভরলো আলোয়, ধর।
আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলো।
এরকম না রে, এরকম না, দেখ এরকম।
আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচে রবি হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলো।
শুনছো বড় বৌমা?
হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছিলেন, যার প্রাণের মধ্যে গান, সে গান ছাড়া থাকতে পারে না মা।
মাত্র হাফ অ্যান আওয়ার হয়নি অদিতি, দেখ এর মধ্যেই প্রমিস ভুলে গেল।
দেখলি তো অদিতি, একটু আগে যা বললাম তার হাতে নাতে প্রমাণ পেলি। ভবি অত সহজে ভোলা নয় অদিতি।
ইচ্ছে করছে ছেলেটার মুখে সেলোটেপ পুট করে দিই, ওর টিথগুলোকে সমস্ত সেলাই করে দিই।
না না, এভাবে হবে না। এই ছেলের গান বন্ধ করা খুব কঠিন কাজ, খুব কঠিন।
ওরে পলাশ ওরে পলাশ, রাঙা রঙে শিখায় শিখায় দিকে দিকে আগুন জ্বলাস, আমার মনে রাগ রাগিনী রাঙা হলো রঙিন তানে, আকাশ আমায় ভরলো আলো।
বাহ চমৎকার, আমি তো এমনটাই চাইছিলাম। দেখলি তুলি, হ্যাঁ, একে বলে ঠিক সুরে গান গাওয়া। পটল, তুই বড্ড চমৎকার গাইলি বাবা। এই গানটা চট করে তুলে ফেলা কিন্তু চারটিখানে কথা নয় রে পটল।
এবারও গাইতে পারবে দেখো ভালোবাবু। এই নে, চটপটে এই দুধটা খেয়ে নে দেখিনি, তারপর গানটা ধর, ভালোবাবু একেবারে চমকে যাবে।
<laughs>
কেন তুই আমার গানটা গাইলো কেন? তোকে বারণ করেছিলাম না?
তুলি, কি হলো এটা? কি করলি এটা?
বেশ করেছি। ও আমার গান শেখার সময় এখানে এলো কেন? আমার গানটা গাইলো কেন? কেন গিয়ে ফেললাম আমি বোনের সামনে? রানীমা তো কতবার বারণ করলো, তাও কি করে গিয়ে ফেললাম আমি?
ছি তুলি, ছি, এসব তুই কি বলছিস?
তোমাকে কিছু বলি না বলে বড্ড বার বেড়েছ। এসব কোথাকার অসভ্যতা? হ্যাঁ, তোমার জন্য আমার মাথাটা হেঁট হয়ে গেল।
ঠিক করেছি, আমি গান না পারলে জেঠুই আমায় বকবে। ও বলার কে?
কি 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 হয়েছে? ও কি রে? হ্যাঁ, ও পটল কাঁদছিস কেন? কি হয়েছে?
ওকে ঘরে আসতে দেওয়াটাই আমার ভুল হয়েছে।
কি হয়েছে রে পটল?
খুব ভুল হয়ে গেছে আমার, খুব ভুল হয়ে গেছে, খুব ভুল হয়ে গেছে আমার। তুই রাগ করিস না রে বোন। ইচ্ছে করে করছিস তুই, ইচ্ছে করে। আমি গান গাইতে পারি না, কিন্তু তুই পারিস। আর সেটা জেঠুকে দেখানোর জন্যই তুই এখানে গান গাইলি। তুই চল যা, যা চলে এখান থেকে।
তুলি চুপ করো, এসব কি কথা? হ্যাঁ, ও তো তোমার দাদার মতন। অদিতি, তোর মেয়েকে সামলা।
আমি আর কি থামাবো বাবা, আমি নিজেই ভাবতে পারিনি আমার মেয়ে এতটা অবাধ্য হবে। আমার জন্য, সব আমার জন্য হয়েছে, আমার জন্য আমার মেয়েটা আজকে গোল্লায় গেছে।
না রে, ও আসলে খুব বাজে, ও খুব হিংসুটে, সেই জন্যই তো তোর গানও পছন্দ করে না। আসলে কি জানিস, তুই তো তুলির থেকে ভালো গান গাস, তাই ও ঠিক মেনে নিতে পারে না।
আমি কেন গান করলাম, কেন গাইলাম আমি, কেন আমি চুপ থাকতে পারি নে মা? গান শুনলেই কেন আমার গলায় গান চলে আসে? আমি থাকবো না মা, আমি কিছুতেই থাকবো না। কাউকে দুঃখ দিয়ে আমি আর এখানে থাকবো না, কিছুতেই থাকবো না।
ওকে পটল, পটল, পটল,
এমন একটা কাণ্ড করলে তুলি, এবার কি দাদা তুলিকে বকবে? উফ, কি করি এখন?
দুটো বাচ্চাকে একসাথে গান শেখাতে গেলে যে এরকম ঘটনা ঘটতে পারে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার অনুচিত হয়েছে পটলকে ঘরে পাঠানোটা।
ছি তুলে, শোন, ভালো গাইয়ে হতে গেলে আগে ভালো মানুষ হতে হয়, সেটা তুই এখন হতে পারলি না।
পটল, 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 কথা শোন, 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 যাস না, শোন, ফিরে আয়, ফিরে আয় পটল, পটল কথা শোন, পটল, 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 দাঁড়া দাঁড়া, লক্ষ্মী সোনা, ফিরে আয়। দেখ আমি সবাইকে বলে দেবো, কেউ আর তোকে কিচ্ছুটি বলবে না। আমি তোকে আগলে আগলে রাখবো, সবসময় আগলে আগলে রাখবো। আয় আয় মানিক, আয়, ঠামাকে ফেলে যাস না, যাস না, ফিরে আয়, ফিরে আয়।
আয়, ফিরে আয়, ফিরে আয় পটল, আয় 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 আয়।
না গো ঠাম্মি, আমি এখানে থাকলে বোনের কষ্ট আরো বাড়বে। আমি তো কথা রাখতে পারিনি, আমি তো গান গেয়ে ফেলেছি, আবারও গেয়ে ফেলবো। তাই এখান থেকে আমার চলে যাওয়াই ভালো ঠাম্মি।
ঠামাকে ফেলে যাস না, যাস না, ফিরে আয়, ফিরে আয়। পটল!
তুমি এই ধরনের কথাবার্তা কোত্থেকে শিখেছো? এটা কিরকম আচরণ?
দাদা আসলে ছোট তো তাই।
অদিতি, তুলি যেভাবে পটলের সঙ্গে কথা বলল তাতে কিন্তু একবারও মনে হলো না যে ছোট বলে ওর মনের মধ্যে রাগ, ক্ষোভ, জেদ, হিংসে এগুলো কিছু নেই। আর ছোটই যদি হয় আর ছোটদের মন যদি পবিত্রই হয়, তাহলে এই কথাগুলোর মনের মধ্যে এলো কি করে?
ছোট বৌমা, তুমি যদি আজকে তুলির হয়ে কথা বলো তাহলে বুঝবো যে তুমি ওকে প্রশ্রয় দিচ্ছ, ওর অন্যায়টাকে তুমি মেনে নিচ্ছ।
রে, তুলির হয়ে এখন কিছু বলতে গেলে পুরো নাটকটাই মাটি হয়ে যাবে। না না দাদা, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি কিছুতেই তুলিকে প্রশ্রয় দেব না।
তাহলে ওর জেঠু ওকে বকলে তুই বাধা কেন দিচ্ছিস?
দাদা ঠিক আছে, আপনি বকুন না বকুন। আমি আসলে তুলিকে আদর দিয়ে বড় করতে চেয়েছি তো, ওর যে শাসন আর শিক্ষার দরকার আছে সেটা আমি ঠিক বুঝতে পারিনি, জানেন তো, বুঝতে পারিনি।
ছোট বৌমা, স্নেহ হয়তো ভালো, কিন্তু অন্ধ স্নেহ একেবারে ভালো নয়। শোন তুলি, ভালো শিল্পী হতে গেলে মনটাকে পরিষ্কার রাখতে হয়। পটলকে থেকে শেখ, ওর মনে এতটুকু ময়লা নেই, তাই ও অত খোলা গলায় গান গাইতে পারে।
শোনো ছোট বৌমা, তুমি বলেছিলে না যে তুলি যদি পটলের 10 ভাগের 1 ভাগ গান গাইতে পারে তাহলে তুমি ধন্য হয়ে যাবে। আজ আমি তোমায় বলছি, তুলি যদি পটলের 10 ভাগের 1 ভাগ ভালো মানুষ হতে পারে তাহলেই ও গান গাইতে পারবে।
ও বড় খোকা, বড় খোকা, ধর ধর, ছেলেটা পালিয়ে গেল, ছেলেটা যে পালিয়ে গেল, তাকে ধর।
সে কি, আমি তো ভাবলাম পটল বোধহয় অভিমান করে ওই ঘরে চলে গেছে।
তুমি তুমি শিগগির যাও, ওকে তাড়াতাড়ি ধরে নিয়ে এসো, ওকে যেতে দিও না।
হ্যাঁ হ্যাঁ যাই।
ছোট বৌমা, আজ সকালবেলা কত বড় বড় সব কথা বলছিলে, হ্যাঁ? এই তার নমুনা, এই। আর তুলি, আমার ভাবতে কষ্ট হচ্ছে, আমাদেরই রক্ত তোর শরীরে বইছে। হ্যাঁ, একটা কথা মনে রাখিস, বড় খোকা যদি পটলকে বাড়ি ফিরিয়ে আনতে না পারে তাহলে আমি কোনো দিন তোকে ক্ষমা করতে পারবো না, কোনো দিন না, আমার নাতনি হলেও না। না।
পটল, পটল কোথায় গেলি বাবা? পটল!
না গো ভালো বাবু, ও বাড়িতে আমি আর যাবো না, ও বাড়ি তো আমার জন্য নয়। আমি দুদিন পরেই চলে যেতাম, না আজই চলে যাব। আমি বোনকে কষ্ট দিয়ে ও বাড়িতে থাকতে পারি নে।
পটলের জন্য আজকে আমাকে ওদের কাছ থেকে কথা শুনতে হলো।
অনলি you না, অনলি you না my daughter, we also শুনেছি কথা। বাচ্চা মেয়েটার মুখটা দেখ, ইস, ওকেও কত কথা শুনতে হয়েছে।
আমার মেয়েকে বকা, আমি ওকে ছাড়বো না।
আরে ছাড়ার কথা তো পরে, আগে তো ধর।
ধর? হোয়াট ধর? I think সে গন, বিদায় হয়ে গেছে।
উফ, তোমার মাথায় যে কবে বুদ্ধি হবে। কাল হোলি, আজ যদি বিদেয় হয় তাহলে তো সেই আগের অবস্থা ফিরে আসবে, সবাই কথা শোনাবে অদিতিকে।
যাই হোক বাবা, আমি আর এই নাটকটা কন্টিনিউ করতে পারবো না।
প্লিজ মা, তুমি আর ওই ছেলেটাকে এই বাড়িতে আর এনো না।
তুমি চুপ করো। তোমাকে আমি কোনো কথা বলতে বারণ করেছিলাম, তুমি আমার কথাগুলো কানেই তোলনি।
যেমন তুই আমার কথা কানে তুলছিস না, তোর মেয়েও তাই। রাগ কমা অদিতি, রাগ কমা, ছুটে গিয়ে ধর ওকে।
ছুটে? আগের বার জাস্ট হেঁটে গিয়েছিলাম, তাতেই মনে হচ্ছিল আমি মরে যাব, এখন তুমি ছুটতে বলছো বাবা।
হ্যাঁ ছুটতে হবে, আগের বার পটল হেঁটে গেছিল, এবার ছুটে গেছে, তোকেও ছুটতে হবে। তাড়াতাড়ি কর, নইলে কিন্তু নাগাল পাবি না। ঠিক আছে, আমি না তোর সঙ্গে যাচ্ছি, চল।
জ্বালিয়ে মারলো ছেলেটা আমাকে। কোন জন্মের প্রতিশোধ নিচ্ছে আমার সাথে কে জানে।
আরে ওসব হিসেব পরে হবে, আগে তো চল।
আগের বার তবু তো জানতাম ও বাজারে গেছে, কিন্তু এবার কোথায় গিয়ে খুঁজবো ওকে?
মনের মানুষ বোন যে আমার গান শুনে আবার রেগে গেল। কেন আমি বোনকে খুশি করতে পারলাম না? কেন? রানীমা আমায় যেমনটি বলেছিল তেমনটি আমি করতে পারিনি ঠাকুর। কথা দিয়েও আমি কথা রাখতে পারিনি। গান ছাড়া যে আমি বেশিক্ষণ থাকতে পারিনি। গান আমার ভেতর থেকে কুলকুলিয়ে বেরিয়ে আসে। আমি তো শুধু চেয়েছিলাম তুলি আমার বোন হোক, আমাকে খুব ভালোবাসুক, যেমন আমার ফুলি হতো। আমি কি করব ঠাকুর, কি করব আমি? গান ছাড়া কি বেশিক্ষণ থাকা যায় বলো?
এই নে প্রসাদ। গান গাওয়ার কি কোনো স্থানকাল আছে রে?
গানের কি নিয়ে বললে গো পুরুত দাদু?
স্থানকাল রে, গান তো বাতাসের মতো, সে সব জায়গায় বইতে পারে।
চিরকালের মতন ওই দরজা আমি পটলের জন্য বন্ধ করব।
এইটা বুঝি সুজন কুমারের বাড়ি? হ্যাঁ।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।